সিসিটিভি ফুটেজের ভিডিও প্রমাণ দেখিয়ে বাবাকে নির্দোষ প্রমাণ করে কুমারকে আবারও জেলে পাঠালো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জেল থেকে বেরিয়ে এসে কুমার নানাভাবে চক্রান্ত করতে থাকে সূর্যদীপার জীবনটাকে ছারখার করে দিতে। কুমার চক্রান্ত করে সূর্যকে ফাঁসাতে হসপিটালে বাচ্চাদের অক্সিজেন সিলিন্ডারের লাইন কেটে দেয়, এমনকি টেলিফোন বুথের তার কেটে দেয়, এমনকি পার্টিতে সূর্যের ড্রিঙ্কের মধ্যে অ্যালকোহল মিশিয়ে দেয়, ফোনটাও সাইলেন্ট করে দেয়। তবে সূর্য কুমারের চক্রান্ত থেকে কোনো ক্রমে বাচ্চাদের ভয়ঙ্কর বিপদের হাত থেকে রক্ষা করে। কিন্তু কুমার তার লোকজনদের দিয়ে মানুষকে আরো খেপিয়ে তোলে সূর্যের বিরুদ্ধে। পুলিশ সূর্যকে থানায় নিয়ে যায়। তবে রূপা গিয়ে পুলিশকে বলে যে কুমার নামে একজন লোক চক্রান্ত করে বাবাকে ফাঁসিয়েছে, আমার বাবা এরকম কোনো কাজ করতেই পারে না। কিন্তু কুমারের লোকজনেরা বলে যে ডক্টর সূর্য সেনগুপ্ত সেদিন পার্টিতে ড্রিঙ্ক করেছিল, ওনার জন্যই বাচ্চাদের কোনো একটা মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারতো। তখন পুলিশ বলে ওনার টেস্ট করানো হবে। অপরদিকে রূপা বলে যে কুমার এসব করেছে। এরপর দীপা হঠাৎ টিভিতে নিউজে কুমারকে দেখতে পায়। রূপা বলে, মা ওই লোকটাই এসব করেছে, আমাদের এক্ষুনি পার্টির সিসিটিভি ফুটেজটা চেক করতে হবে। এই বলে রূপা ও দীপা সিসিটিভি ফুটেজটা চেক করে। সেখানে দেখা যাচ্ছে কেউ একজন লোক সূর্যের রেখে যাওয়া ড্রিঙ্কটা চেঞ্জ করে অ্যালকোহল মেশানো ড্রিঙ্কটা রেখে দিয়েছে, এমনকি ফোনটাও সাইলেন্ট করে দিয়েছে। দীপা বলে তার মানে সবটাই ডাক্তারবাবুকে ফাঁসাতে চক্রান্ত করে করা হয়েছে। দীপা বলে আমাদের এক্ষুনি হসপিটালের সিসিটিভি ফুটেজটা চেক করতে হবে। এরপর দীপা তড়িঘড়ি করে যায় হসপিটালে, সেখানকার সিসিটিভি ফুটেজটা চেক করে। ফুটেজে দেখা যাচ্ছে কুমারের চক্রান্তে একজন লোক অক্সিজেন সিলিন্ডারের পাইপটা কেটে দেয়, এমনকি টেলিফোন বুথের তারটাও কেটে দেয়। দীপা বলে তার মানে সবটাই কুমারের চক্রান্ত। অপরদিকে পুলিশ সূর্যকে বলে আপনার টেস্টের রিপোর্টে দেখাচ্ছে আপনি কিছুদিন নেশা করেছিলেন। সূর্য বলে এটা হতে পারে না, আমি নেশা করিনি, তবে আমার মাথাটা কেমন যেন একটু ঘুরে গেছিল। আর ঠিক তখনই রূপা হাজির হয় প্রমাণ নিয়ে। রূপা চিৎকার করে বলে, অফিসার আমার বাবা নির্দোষ, আমার বাবা ড্রিঙ্ক করেনি, বাবার কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কেউ ইচ্ছাকৃতভাবে অ্যালকোহল মিশিয়েছে, বাবাকে ফাঁসিয়েছে, আর হসপিটালেও ইচ্ছাকৃতভাবে বাচ্চাদের ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, আমার কাছে প্রমাণও আছে। এই বলে রূপা সিসিটিভি ফুটেজের ভিডিওটা দেখায় পুলিশকে। পুলিশ বলে কিন্তু কে এই জঘন্য কাজটা করেছে? আর ঠিক তখনই দীপা রুদ্রমূর্তি নিয়ে কুমারকে টানতে টানতে থানায় আসে। দীপা বলে এই যে কুমার, এই শয়তানটাই এরকম জঘন্য কাজ করেছে, ডাক্তারবাবুকে চক্রান্ত করে ফাঁসাতে চেয়েছে। এরপর পুলিশ প্রমাণ সমেত কুমারকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ফুটেজের ভিডিও প্রমাণ দেখিয়ে বাবাকে নির্দোষ প্রমাণ করে কুমারকে যেন আবারও জেলে পাঠায় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।